আজকে সুপ্রিম কোর্টে নির্যাতিতার নিয়ে যে মামলা ছিল, সেই মামলার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আজকে সুপ্রিম কোর্টে এই ডাক্তারদের যে এই মামলাটা, যেটা বর্তমানে এখন নতুন একজন আইনজীবী ডাক্তারদের হয়ে আজকে সওয়াল করছেন, তিনি হচ্ছেন ইন্দিরা জয়সিং। এই মামলায় সুপ্রিম কোর্টে সিবিআইরা একটা স্ট্যাটাস রিপোর্ট জমা করেছে। এই স্ট্যাটাস রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে মাত্র 25 মিনিটের ভিডিও ফুটেজ রাজ্য সরকার সিবিআই হাতে দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে সিবিআইয়ের পক্ষে খুব প্রবলেমেটিক হয়ে পড়ছে এই মামলার ইনভেস্টিগেশন করা। তবুও সিবিআই যথাযথ চেষ্টা করছে এবং তারা ইতিমধ্যে টালা থানার ওসিকে গ্রেফতার করেছে। তার সাথে সন্দীপ ঘোষ, যিনি প্রাক্তন ইয়ে ছিলেন, প্রিন্সিপাল ছিলেন আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালে, তাকে গ্রেপ্তার করেছে এবং এর সাথে আরও অনেকে স্ক্যানারে আছে, তাদেরকে আলাদা আলাদা করে জেরা করা হচ্ছে। এবং সুপ্রিম কোর্টে আরও পর্যবেক্ষণ এটা যে এই যে মামলাটা, এই মামলাতে সুপ্রিম কোর্ট প্রচণ্ড অসন্তোষ, কারণ এই মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক রকমের অসঙ্গতি আছে এবং এই অসঙ্গতি থাকাকালীন মামলার যে একটা ডিলেমা, যেটা সবাই বিচারপ্রার্থীরা তারা প্রত্যেকে বলছে যে কেন এত ডিলে হচ্ছে বিচার করতে গিয়ে, মানে সেই বিচারপতি সেই জিনিসটাই আবার তুলে ধরেছেন যে এই ধরনের যে বিভিন্ন রকম প্রবলেমেটিক শুরু হয়েছে, যে ডিলেমা যেগুলো, সেই কারণে মানে সুস্পষ্ট বিচার, সেটা বিচার প্রক্রিয়াটা চালানোটাও একটা সমস্যাকর হয়ে দাঁড়াচ্ছে। আরেকটা কথা বলি, যেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে আজকে দুতরফে সওয়াল জবাব হয় এবং তাতে দেখা যাচ্ছে যে এই যে নির্যাতিতার বাবার যে কথাগুলো, যে তার যে এই এই যে পুলিশের যে একটা মানে একদম মানে কোনো নিম্নমান সক্রিয়তা, যেটা কোনো মানে কোনোভাবেই বিচার্য ব্যবস্থা নয়, তারা যে এই মৃত্যুর পর 14 ঘন্টা পর গিয়ে একটা এফআইআর দায়ের করছে এবং সেই সবের কারণে যে কোনো কারণে একটা যে মানে ইতিগত যে ব্যবস্থা যেটা কর্তৃপক্ষ, হসপিটাল কর্তৃপক্ষের পক্ষে নেওয়া উচিত ছিল, সেটা তারা নেওয়া যায়নি। এই ধরনের বিভিন্ন রকমের কারণ এবং নির্যাতিতা বাবার যে বয়ান, সেগুলোকেও কোর্ট বিচার্য ব্যবস্থার মধ্যে এনেছে এবং দ্রুততরভাবে যাতে এই যে ইনভেস্টিগেশন প্রক্রিয়াটা শেষ করা যায় এবং যে অভয়া যার মৃত্যু হয়েছে, অত্যন্ত দুঃখজনক মৃত্যু যে, এবং সেই মৃত্যুর এবং সেই যে ধর্ষণ করে মৃত্যুর যে একটা সুবিচার যেন আপামর জনবাসী সেদিকে তাকিয়ে আছে, যেন সর্বোচ্চ আদালত খুব তাড়াতাড়ি এই বিচার ব্যবস্থাটা শেষ করে দোষীদের যেন শাস্তি দেয়।
সিবিআই আজকে একটা চাঞ্চল্যকর একটা ইয়ে করেছেন, কেননা বলছেন যে মৃত্যুর যে জিন বলার মতো সেটা ময়নাতদন্তে যায়নি, কি বলবেন?
এখানে আবার বলি যে যেটা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যে রাজ্য সরকার অনেক কিছু লোকানোর চেষ্টা করেছে, তারা সঠিকভাবে ময়নাতদন্ত করেনি। সন্ধ্যে 6টার পর এই ধরনের কেসে কোনোদিনই ময়নাতদন্ত হয় না, তারা কি করে করলো? ময়নাতদন্তে যে ফরেন্সিক দল ছিল সেখানে দুজন সিভিক ভলেন্টিয়ার, একজন স্টুডেন্ট, তারা কি করে যে ময়নাতদন্তে অংশগ্রহণ করলো সেটা একটা বিচার্য ব্যবস্থা। তারপর হচ্ছে যে রাজ্য সরকার এই যে সিসিটিভি ফুটেজ যে সংরক্ষণ সেটাও ঠিক মতন করেনি। আজকে আপনারা ভালো করে দেখবেন যে এই যে সঞ্জয় বলে যাকে প্রথমেই অ্যারেস্ট করা হয়েছিল, তাকে অ্যারেস্ট করার পর সে যে একমাত্র কালপ্রিট নয় সেটা পুলিশ জানা সত্ত্বেও তারপরে সেই ইনভেস্টিগেশনকে সেটা আর এগিয়ে নিয়ে যায়নি। তাকে দেখা যাচ্ছে যে সেমিনার হবে, সে ঢুকছে এবং সেখান থেকে বেরোচ্ছে, সেইটুখানি অংশ সিসিটিভি ফুটেজে আছে, তারপরে অংশটা সিসিটিভি ফুটেজে নেই। আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, আপনারা দেখবেন যে সেমিনার হলের পেছনে কিন্তু একটা ঘর আছে, সেখান থেকেও বেরোনো ঢোকার রাস্তা আছে, সেটা কিন্তু রাজ্য সরকার এবং তথা পুলিশ প্রশাসন তারা জানতেন, কিন্তু সেই জায়গাটা পর্যন্ত তারা পৌঁছায়নি। সেখানেও যে কিছু তথ্য থাকতে পারে, এই ধর্ষণ খুনের কিছু মানে প্রাইমারি কিছু ওখানে এভিডেন্স যদি পাওয়া যেতে পারে, সেটা কিন্তু তারা কখনো সংরক্ষণ করার চেষ্টা করেনি। সুতরাং এতে প্রমাণিত হচ্ছে যে রাজ্য সরকার, রাজ্য পুলিশ পুরো রকম চেষ্টা করেছে এই তদন্তটাকে যেন তেন প্রকারানো, যেন কোনোভাবে এটা সঠিক তদন্ত না হয় এবং যারা আসল কালপ্রিট তারা ধরা না পড়ে, তাদেরকে যেন তেন প্রকারণে তাদেরকে বাঁচাতে হবে, সেই কাজটাই আমাদের পুলিশ প্রশাসন করেছে।
এই সিসিটিভি ফুটেজ, কপিল সিব্বল রাজ্য সরকারের আইনজীবী এসে বলছে যে 8 ঘন্টার সিসিটিভি ফুটেজ দেওয়া আছে, অথচ সিবিআই বলছে যেখানে 27 মিনিটের সিসিটিভি ফুটেজ পেয়েছে।
8 ঘন্টা সিসিটিভি ফুটেজ যদি দেওয়া হতো, তার জন্যে একটা হার্ড ডিস্ক মতন লাগে, যেটাতে সেটা স্টোর হয়। আজকে সিবিআইয়ের কাছে মাত্র 27 মিনিটের ফুটেজটা পৌঁছেছে। কেন? কারণ বাকিটা আর পৌঁছায়নি। সেই যে স্টোরেজটা, সেই স্টোরেজটা কোথায় গেল? এবার আপনারা হয়তো জানেন, 14 তারিখ রাতের বেলা যে ভাঙচুরটা হয়েছে এই আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালে, তাতে কিন্তু সেই যে সিসিটিভি ফুটেজের হার্ড ডিস্ক সেটাও হয়তো ভেঙে দেওয়া হয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, এমার্জেন্সি থেকে শুরু করে আপনার লেবার ওয়ার্ড থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে সমস্ত জায়গা ভাঙচুর করা হয়েছে। এবং যার কারণে আজকে আপনারা দেখবেন যে সিবিআইয়ের কাছে যে ফুটেজটা পৌঁছাচ্ছে সেটা খুবই শর্ট একটা 25 থেকে 27 মিনিটের একটা ফুটেজ, যার ফলে এই যে লম্বা স্প্যানের যে ফুটেজটা সেটা যেহেতু তাদের কাছে পৌঁছাচ্ছে না, যার কারণে সিবিআইয়ের পক্ষে খুব কষ্টকর এবং প্রবলেমেটিক হয়ে যাচ্ছে এই ইনভেস্টিগেশন পুরোপুরি কমপ্লিট করা। কারণ সিবিআই তো মানুষের কথার ওপর ভিত্তি করে কাউকে অ্যারেস্ট করতে পারে না, তাদেরকে তথ্য প্রমাণ জোগাড় করতে হয় যে তাকে দোষী সাব্যস্ত করার জন্য।
আজকে মানুষ বলছে যে ডিসি নর্থ কালপ্রিট, কেউ বলছে সিপি কালপ্রিট, কেউ বলছে এই কালপ্রিট, কেউ বলছে ও কালপ্রিট, ঠিক আছে। কিন্তু সিবিআই তো এরকম হুট করে মানুষের কথা শুনে তাদেরকে অ্যারেস্ট করতে পারে না। সিবিআই এর দরকার যথাযথ প্রমাণ। এই প্রমাণ পেলে তাহলে অবশ্যই মানুষ যে যারা যারা কালপ্রিট তাদেরকে অ্যারেস্ট করবে এবং তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করবে।
জুনিয়র ডাক্তারদের কাজে জয়েন করতে না
জুনিয়র ডাক্তারদের বলবো, জুনিয়র ডাক্তাররা এটা পুরোপুরি তাদের ওপর যে তারা কাজে জয়েন করবে কি করবে না। কিন্তু আমি বলবো যে তারা যদি এই ধর্ণা বন্ধ করে দেয়, ধর্ণা অবস্থান যদি তারা বন্ধ করে দেয়, তাহলে বলবো আমি আগেও যেটা বলেছি আবার বলছি, এই বিচার ব্যবস্থা একটা লং একটা মানে কখনো শেষ না হওয়া জায়গায় পৌঁছে যাবে। বিচার ব্যবস্থা তখনই শেষ হবে যখন মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন থাকবে। কারণ আপনাদের হয়তো মনে আছে যে হাঁসখালি ঘটনা, সন্দেশখালি ঘটনা, যেখানে মানুষ যখন স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন করছিল তখন বিচার একটা ইনভেস্টিগেশন হচ্ছিল। যে মুহূর্তে স্বতঃস্ফূর্ত আন্দোলন মানুষ বন্ধ করে দিল, সেই মুহূর্তে এটাও মানুষের মাথা থেকে বেরিয়ে গেল, যে যার নিজের কর্মে কাজে ব্যস্ত হয়ে গেল, মানুষ সব ভুলে গেল। আজকে ডাক্তাররা আন্দোলন করছে বলেই এই ডিসি নর্থকে সাসপেন্ড করা হয়েছে, এই কমিশনার পুলিশকে সাসপেন্ড করা হয়েছে, এই ডিএইচও, ডিএমএইচও এদেরকে সাসপেন্ড করা হয়েছে আজকে ডাক্তারদের আন্দোলন করার জন্য। যে মুহূর্তে ডাক্তাররা আন্দোলন করা বন্ধ করে দেবে, সেই মুহূর্তে এই বিচার প্রক্রিয়া ডিলে হয়ে যাবে। এটা বছর বছর চলতে থাকবে, এই বিচার শেষ হবে না। এই ঘটনা আগেও বহুবার ঘটেছে, এটা আর পুনরাবৃত্তি যেন না হয় সেখানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ডাক্তারবাবু তাকে বলবো যে আপনারা আন্দোলন চালিয়ে যান। কারণ যদি বিচার পেতে হয় তাহলে একমাত্র উপায় হচ্ছে আন্দোলন করে বিচার পাওয়া, এছাড়া আর কোনো উপায় নেই। লড়াই যে করে সেই হচ্ছে যেতে, যে লড়াই করে না সে ঘরে বসে থেকে ভাবে যে হ্যাঁ আমাদের তো বিচার পেয়ে যাবো, কোনোদিনও সে বিচার পায় না।
গতবারে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে রাজ্য সরকার যদি কোনো অ্যাকশন নেয় আমরা কিছু করতে পারবো না, এবারও সেই রায় বল রেখেছে।
সুপ্রিম কোর্ট বরাবরই আগেও এই কথা বলেছে, এখনো বলছে যে যদি এরা ধর্ণা অবস্থান না তোলে তাহলে রাজ্য সরকারকে সেই পাওয়ার দিয়েছে, তারা যেন তাকে যথাযথ তাদের বিরুদ্ধে এটা ইয়ে করে, অ্যাকশন নিতে পারে। কিন্তু এটাও আপনাদের জানতে হবে, এর সাথে এটাও সুপ্রিম কোর্ট বলেছিল আগের বারে যে অ্যাকশন নেওয়ার আগে তাদের যে ন্যূনতম যে সিকিউরিটি, তারা যে কাজে যোগ দেবে তাদের যে সিকিউরিটি ব্যবস্থা সেটা তাকে দেখতে হবে। পর্যাপ্ত পুলিশ প্রশাসন সেখানে ব্যবস্থা রাখতে হবে, তাদের টয়লেটের ব্যবস্থা করতে হবে, তাদের রেস্টরুমের ব্যবস্থা করতে হবে। যদি ন্যূনতম যদি সিকিউরিটি ব্যবস্থা না করতে পারে রাজ্য সরকার, তাহলে আমি বলবো এই রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই ডাক্তারবাবুদের উপরে কোনোভাবে শারীরিক বা মানসিক বা কোনো রকম তাদের বিরুদ্ধে কোনো লিগ্যাল স্টেপ নেওয়ার।